দু হাজার পঁচিশ সালে ফিফা শেষ উইন্ডোতে ম্যাচগুলো শেষ হওয়ার পর নতুন র‍্যাংকিং প্রকাশ করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। নভেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা খেলেছিল একটা ম্যাচ, অন্যদিকে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে দেখা গেছে ব্রাজিলকে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নেমেছিল Spain, Germany, France, Italy, Netherlands, পর্তুগালের মতো ইউরোপিয়ান জায়ান্টগুলো। সেই ম্যাচগুলোর ফলাফলের উপর ভিত্তি করে পরিবর্তন এসেছে ফিফার র্যাঙ্কিংয়ে। এই উইন্ডোতে বাংলাদেশও খেলেছিল দুটা ম্যাচ। ভারতকে পরাজিত করে ফিফার র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটিয়েছে বাংলাদেশ ফুটবল দল। জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীদের নৈপুণ্যে ভারতকে এক শূন্য গোলে পরাজিত করে ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাংলাদেশের। A F C Asian Cup Championship qualifiers ম্যাচে ভারতের বিপক্ষে এক শূন্য গোলে জিতে ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে ভারত যেমন পজিশন হারিয়ে একশো বিয়াল্লিশে নেমেছে, বাংলাদেশ তেমনি চার ধাপ এগিয়ে উঠে এসেছে একশো আশিতম স্থানে। নয়শো এগারো রেটিং পয়েন্ট নিয়ে একশো আশি নম্বরে বাংলাদেশ। এদিকে ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে টানা জয়ে উঠতে থাকা স্পেন আছে এক নম্বর পজিশনে। তৃতীয় স্থান থেকে এগিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে আর্জেন্টিনা। অন্যদিকে র্যাঙ্কিংয়ে এগিয়েছে ব্রাজিলও। এর আগের প্রকাশিত র্যাঙ্কিংয়ে সপ্তম স্থানে ছিল সেলেসাওরা। এবার র্যাঙ্কিংয়ে এগিয়ে ব্রাজিলের অবস্থান পঞ্চম। সবশেষ উইন্ডোতে সেনেগালের বিপক্ষে দুই শূন্য গোলে জয় পাওয়া ব্রাজিল তিউনিশিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে, যার মধ্য দিয়ে রেটিং বেড়ে ব্রাজিলের দাঁড়িয়েছে সতেরোশো সাত রেটিং পয়েন্ট। আর সতেরোশো ষাট দশমিক চার ছয় রেটিং পয়েন্ট নিয়ে ব্রাজিলের বর্তমান অবস্থান পঞ্চম। অন্যদিকে আর্জেন্টিনা আছে দ্বিতীয় স্থানে, আঠারোশো তিয়াত্তর দশমিক তিন তিন রেটিং পয়েন্ট আলবেসেলেস্তেদের। অ্যাঙ্গোলার বিপক্ষে জয় আর্জেন্টিনাকে এগিয়ে দিয়েছে এক ধাপ। র্যাঙ্কিংয়ে এক নম্বর পজিশনে থাকা স্পেন অর্জন করেছে আঠারোশো সাতাত্তর রেটিং পয়েন্ট। তিন নম্বরে আছে ফ্রান্স, চার নম্বরে ইংল্যান্ড। ফিফার র্যাঙ্কিংয়ে পিছিয়েছে রোনালদোর পর্তুগাল। এক হার এক জয়ে রোনালদোর পর্তুগালের অবস্থান ষষ্ঠ, সতেরোশো ষাট রেটিং পয়েন্ট তাদের। সবশেষ ম্যাচে বড় জয়ের দেখা পাওয়া চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি এগিয়েছে তিন ধাপ। বর্তমানে জার্মানদের অবস্থান নবম। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ের শীর্ষ দশ দল হল Spain, Argentina, France, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Germany, Croatia.